আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipe. আজ তৈরি করে দেখাবো সেরা স্বাদের মসুর ডাল দিয়ে Man kochu ভাজি। এই ভাজি এতটাই টেস্টি, এক্সট্রা কোনো তরকারি প্রয়োজনীয় হবে না। চলুন দেখে নেওয়া যাক। কচু ভাজির জন্য প্রথমে কচুটাকে সেদ্ধ করে নেব। একটি প্যানে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো Man kochu, ঠিক এরকম করে কেটে নিয়েছি। সাথে দিচ্ছি বড় সাইজের একটি আলু, একটু মোটা করে কেটে নিয়েছি। ছোট সাইজের আলু হলে দুটো দিতে হবে। এখন দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা হাফ কাপ মসুরের ডাল। অ্যাড করছি দু চা চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা। কচুতে কিন্তু রসুনের পরিমাণটা বেশি লাগে, আমরা কম বেশি সবাই জানি। এখন দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়া জিরা, লাল মরিচের গুঁড়ো দু চা চামচ, বাকিগুলো আমি এক চা চামচ করে দিয়েছি। দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি প্রায় দেড় কাপের মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন কচু ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আপনাদের পানি একটু কম বেশি লাগতে পারে, কচু কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে, তাই পানিটা বুঝে অ্যাড করতে হবে। এখন মোটা করে কেটে নেওয়া দুটো পেঁয়াজ দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিচ্ছি। দু থেকে তিন মিনিটের মতো চুলার আঁচ হাইটে রেখে কচুটাকে জাল করে নিয়েছি। এরপর চুলার আঁচটাকে মাঝারি করে দিয়েছি। মাঝারি আঁচে কচুটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি চুলার আঁচটাকে ফুল রাখেন তাহলে কিন্তু কচুটা সেদ্ধ হবে না, পানিটা টেনে যাবে। পনেরো মিনিট জাল করে নেওয়ার পর পানিটা প্রায় শুকিয়ে আসছে। কচুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা এখনো সেদ্ধ হয়নি, তাই আরও পাঁচ থেকে ছ মিনিটের মতো জাল করে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, আলু কচু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তিটা দিয়ে এইভাবে আলু কচুটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন অথবা হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে চটকিয়ে নিতে পারেন। বাস, আমার হয়ে গেছে। এখন চলে যাচ্ছি মূল পর্বে। একটি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল, হাফ কাপ পেঁয়াজ, তিনটি রসুন একটু এভাবে খুলে দিয়েছি। অ্যাড করছি কয়েকটি শুকনো মরিচ। তারপর নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে তখনই দিচ্ছি আস্ত গরম মশলা, দু টুকরো দারুচিনি, দুটো এলাচ, তেজপাতা, পাঁচ ছটির মতো লবঙ্গ। এবার গরম তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি।
এই ধরেন কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন দিচ্ছি সেদ্ধ করা কচু। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কচু ভাজার টেস্টটা বহুগুণে বাড়ানোর জন্য দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। তারপর নেড়ে চেড়ে কয়েক মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন আরও দু টেবিল চামচের মতো তেল দিচ্ছি। এই রেসিপিতে রসুন এবং তেলের পরিমাণটা একটু বেশি লাগে। কচুটাকে ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখনই আস্ত কয়েকটা শুকনো মরিচ দিয়ে নেড়ে চেড়ে
দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়ে তারপর নামিয়ে নিয়েছি।
অলমোস্ট আমার কচু ভাজা কিংবা ভুনা রেডি। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আমার মতো করে যদি আপনারা কচু ভাজা এইভাবে করেন তাহলে একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট ওয়াও। আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক দিতে ভুলবেন না যেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।